বাচ্চাদের খাবারের প্লেট থেকে খাদ্য চুরি করছেন প্রধান শিক্ষক এবং সেই প্রধান শিক্ষকের বিরুদ্ধে যখন প্রতিবাদে গর্জে উঠছেন এক সহকারী মহিলা শিক্ষিকা, তাকে জুতো পেটানোর নিদান, তাকে জুতো পেটাতে যাচ্ছেন ওই অপদার্থ প্রধান শিক্ষক, দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষক। মহিলা শিক্ষিকা তিনি প্রতিবাদ করেছিলেন যে বাচ্চাদের খাবারের প্লেট থেকে Mid day meal এর টাকা চুরি করছেন, আর এই হলো তার অপরাধ। সেই অপরাধের জেরে দুর্নীতিগ্রস্ত শিক্ষক, আমি জানি না যে ক লক্ষ টাকা দিয়ে সে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে নাকি শেষ বেঞ্চের ছেলে, অপদার্থ ওই শিক্ষক কেন তিনি অপরাধমূলক কাজ করছেন, দুর্নীতি বেছে নিয়েছেন? আসলে তিনি কি সত্যিই যোগ্য মেধাবী তালিকার মাধ্যমে শিক্ষক হয়েছেন নাকি দুর্নীতির টাকায়? সে নিয়ে রইল পুরো ভিডিও, নজর রাখুন।
উল্টো পাল্টা কথা। কি
অন্যায় সহ্য করি না।
কি আলু সয়াবিন রান্না করেননি? আলু আলু সয়াবিন রান্না করেননি প্রত্যেকদিন প্রত্যেক দিন প্রত্যেক দিন পিটান পিটান পিটান। ও অন্যায় প্রতিবাদ করতে গেলে কষ্ট লাগছে না? আর যখন বিকাশ দা এখানে ছিলেন তখন ইয়ে Mid day meal এর খাতা, টেস্টিং এর খাতা সব এখানে থাকতো, এখন কেন নাই? ও নিজে নিজে চুরি করে বলে ওই জন্য ওই করছে। অবশ্যই জুতো মারবেন, মেরে দিন, কোনো ব্যাপার না, মেরে দিন। কতটা সাহস আছে আমার গায়ে হাতে। হ্যাঁ হ্যাঁ, কতটা আমার তোমার সাহস আছে দেখি। হ্যাঁ মেরে দিন না, কোনো ব্যাপার নাই। হ্যাঁ মারেন না, মারতে পারলেই হলো, মারতে পারলেই হলো।
সামনের দিন থেকে আমার বিপরীত বন্ধ থাকবে, আগে তুমি বলেছি।
ও নিজেদের এইটা
আজকে বন্ধ করে দিচ্ছি আমি পৃথিবী। যদি মেনে না হয়, আমার একটি আছে, রান্না বন্ধ করতে হবে, আমার একটি আছে, ঠিক আছে, ঠিক আছে না।
ওই যখন থেকে টিআইসি আছে তখন থেকে একদিনও সবজি পাতি নিয়ে আসেনি।
তো যে রাজ্যের শিক্ষামন্ত্রী জেল খাটছেন এবং শিক্ষা দুর্নীতির তদন্তে একাধিকজন জেল খাটছেন, সেই রাজ্য সরকারের স্কুলে ভিডিওটি আজ কিন্তু অত্যন্ত ভাইরাল, সোশ্যাল মিডিয়া অত্যন্ত ভাইরাল। এই তথ্য কিন্তু আমরা তুলে ধরলাম। ইনভেস্টিগেশন করার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দিদি আপনি তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার শাসন নেই, আইনের শাসন এসব আপনি এখানে প্রতিস্থাপন করতে চান না। আপনার স্কুল এবং যে স্কুল পরিচালিত হয় আপনার যে সমস্ত কর্মী সদস্যরা রয়েছে, অর্থাৎ তৃণমূল অধ্যুষিত পঞ্চায়েত নাকি পুরসভা এলাকায় জানি না স্কুলটি, তো তৃণমূলের যে সমস্ত নেতা তারাই তো স্কুল কমিটি, স্কুল কর্তৃপক্ষ পরিচালনা করার জন্য তারাই তো হত্যাকর্তা, তাই না? স্কুল কমিটি গঠন হয় কার? যারা শাসন ক্ষমতায় আছে, তো আপনারাই তো ক্ষমতায় রয়েছেন। তৃণমূলের যে সমস্ত সদস্যরা, মেম্বাররা যে কমিটি গঠন করেছেন তারা কি জানে না? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার কাছে জবাব আছে? আপনার কাছে কিচ্ছু জবাব নেই, কারণ আপনার কাছে এগুলা ছোট ঘটনা, খুব ছোট্ট ঘটনা। তো এই ঘটনা তদন্ত হবে না? এই ঘটনা তদন্ত হবে না? যে শয়তান মহিলাদের কোনো সম্মান করে না, একজন মহিলা শিক্ষিকা তাকে যেভাবে জুতো পেটানোর ভয় দেখাচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন, এই অপদার্থ শিক্ষকের সমাজ গড়বে, এই অপদার্থ শিক্ষক মানুষ গড়বে, একে জেলবন্দি করা দরকার, অবিলম্বে জেলবন্দি করা দরকার। কারণ এক তো খাবারের টাকা চুরি করছে, বাচ্চাদের খাবারের প্লেট থেকে খাবার চুরি করছে, তো বাচ্চাদের প্লেটের খাবার চুরি করছে, তো শিক্ষা দুর্নীতির সাথে জড়িত, অঙ্গাঙ্গিভাবে জড়িত। এবং ওই যে কমিটি, স্কুল পরিচালনার দায়িত্বে যে কমিটি রয়েছেন, সেই স্কুল কমিটিতে যে সমস্ত তৃণমূলী নেতা সদস্য যাই বলুন না কেন যারা রয়েছে, তারা কি জানে না? তারাও কি ভাগ বাটোয়ারা নিত এখান থেকে? কারণ যে মহিলা শিক্ষিকা তিনি কিন্তু সরাসরি ওখানে স্পষ্টভাবে তিনি তার বক্তব্য রেখেছেন যে পূর্বে যিনি ছিলেন তিনি কিন্তু এমন কাজ করতেন না, তিনি বাচ্চাদের খাবার কখনোই চুরি করতেন না, কারণ Mid day meal এর হিসাব বা খতিয়ানের খাতা তা কিন্তু টেবিলেই পড়ে থাকতো। কিন্তু যবে থেকে এই অপদার্থ যে প্রধান শিক্ষক এসেছেন, টিআইসি বা টিচার ইনচার্জের দায়িত্বে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন, উনি আসার পর থেকেই কিন্তু Mid day meal এর সেই হিসাব বা খাতা তা কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হয়, আর রাখেন না। অর্থাৎ এখানে টাকা চুরি করাচ্ছে। এবং মহিলা তিনি কিন্তু অভিযোগ করছেন, তার অভিযোগ ছিল রোজ রোজ কেন আলু সয়াবিন খাওয়াবে, অর্থাৎ যে খাবারের তালিকায় বাচ্চাদের যে সাপ্তাহিক আলাদা আলাদা যে খাবার দেওয়া হবে সেখান সেক্ষেত্রে মাংস থাকে কোনোদিন, হয়তো ডিম থাকে কোনোদিন, মাছ থাকে, এসবগুলো পায় না। এই অপদার্থ এই অপদার্থ দুর্নীতিগ্রস্ত চোর, ডাকাত, গুন্ডা শিক্ষক এ কিন্তু সব লুটে পুটে সেখান থেকে দুর্নীতি করে টাকা আত্মসাৎ করে নিশ্চয়ই, এটা এমনটাই তো অভিযোগ। কারণ একজন মহিলা শিক্ষিকা তিনি যখন প্রতিবাদ করছেন তাকে এইভাবে জুতো মারার ভয় দেখানো হচ্ছে কেন, জুতো পেটানোর কথা হচ্ছে কেন, আইন হাতে তুলে নেওয়া হচ্ছে কেন? মহিলা যদি সত্যিই জোরপূর্বক বলপূর্বক তাকে ফাঁসানোর চেষ্টা করে, তার বদনামি করানোর চেষ্টা করে, তার তো তিনি প্রধান শিক্ষক, তিনি সৎ, নিজেকে প্রমাণ করার জন্য ওই মহিলা মহিলার বিরুদ্ধে তো তিনি তিনি মামলা করতে পারতেন, কিন্তু না, চোর, তিনি দুর্নীতি করেছেন, খাবারের প্লেট থেকে চুরি করেছেন। এবং যে রাজ্যে এতগুলা মন্ত্রী মিনিস্টার তারা জেল খাটছে শিক্ষা দুর্নীতি তদন্তের আওতায়, সেই রাজ্যে এখনো খাবারের প্লেট থেকে যদি খাবার চুরি হয় তাহলে বুঝতেই পারছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার শাসন কতটা এখানে মজবুত। বাচ্চাদের খাবারের প্লেট থেকে খাবার চুরি হয়ে যাবে, শিক্ষা চুরি হয়ে যাবে। আর প্রতিবারে ভোট আসলেই, ভোটের মরশুমে এখানে ভোটের আগেই ভোট শুরু হলো না, মানুষ খুন খারাপি শুরু হয়ে যাবে। এ কিসের শাসন ভাই? পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তো তার এই যে নিষ্ক্রিয়তা, তার অপদার্থতা, তার গাফিলতি, এগুলো কিন্তু বাংলার মানুষ আর মেনে নিতে পারছে না। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে।